সকাল সকাল ঘুম থেকে উঠেই করে কাঁপতে কাঁপতে চলে গিয়েছিলাম ফিল্ড ভিজিটে প্রেজেন্টেশন ডিটেলস কালেক্ট করার উদ্দেশ্যে। উইন্টারের সকালে রেডি সেডি হয়ে বাইরে বের হওয়াটা অনেক কষ্টকর। উইন্টারের সকালের আমার ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে আজকে শেয়ার করব। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, বাসে করে চলে আসলাম ইউনিভার্সিটিতে। কিছুটা সময় অপেক্ষা করলাম বান্ধবী লেট বলে, আর বান্ধবী চলে আসার পরেই চলে আসলাম ইন্ডাস্ট্রি ভিজিটের জন্য। আমরা গিয়েছিলাম একটা 4 স্টার হোটেলে HR department and accounts ডিপার্টমেন্টের সাথে মিটিং এর উদ্দেশ্যে। আর সেখানে যাওয়ার পরেই আমরা কিছুটা সময় এইচআর এর জন্য ওয়েট করতে করতে নিজেদের মধ্যে আলাপ আলোচনা সেরে নিলাম কি কি কোয়েশ্চেন করব অ্যান্ড কিভাবে করব। অনেকটা সময় পার হয়ে যাওয়ার পর মনে পড়লো, ও শিট, আমি তো ভিডিও করিনি। এরপর আর বসে থাকতে পারলাম না, উঠে চলে আসলাম একটা বড় আয়নার সামনে, যেখানে নিজেকে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম আর লবি সাইডটাকেও একটু ভিডিও করে নিচ্ছিলাম। একদম বোরিং বোরিং লাগলে আমার কাছে ভিডিও করাটাই সবচেয়ে বেশি মজাদার কাজ মনে হয়। And most important thing is, তোমাদের সাথে যেহেতু ছোট ছোট ভ্লগ আমি শেয়ার করি, তার জন্য আমার কিছু ক্লিপ অবশ্যই দরকার ছিল। এরপরে এইচআর ম্যানেজার চলে আসাতে আমরা তাকে কোয়েশ্চেন করা শুরু করে দিলাম। এইচআর ম্যানেজারও খুব সুন্দর করে আমাদের কোয়েশ্চেনগুলোর অ্যান্সার করেছে, যেগুলো আমাদের প্রেজেন্টেশনে কাজে লাগবে। অ্যান্ড then আমরা অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের সাথে একটা মিটিং করেছিলাম, কিন্তু আমার কাছে ভিডিও ক্লিপ নেই। তো এইটুকুই ছিল আমাদের ফিল্ড ভিজিটটা, যেখানে কিনা আমরা সরাসরি HR manager and accounts ম্যানেজারকে কোয়েশ্চেন করব অ্যান্ড তাদের অ্যান্সারগুলোই হবে আমাদের প্রেজেন্টেশনের মূল টপিক। এদিকে বের হতে হতে আমাদের ক্লাসমেটদের আরেকটা গ্রুপ এসে পড়লো, আর কোইন্সিডেন্টলি তারা সেম হোটেলেই এসেছে দেখে আমরা হাসাহাসি করছিলাম। তো এভাবেই সবগুলো কাজকর্ম শেষ করে আবারও শীতে কাঁপতে কাঁপতে বাসায় চলে যাচ্ছিলাম। আর আমার আজকে ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার আসবো নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।